আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি জলপাই দিয়ে কচুর ঘাটি রান্না করে দেখাবো। এটা কচুর ডালও বলতে পারেন, কচুরমুখী ডাল। তো কারা কারা কচুরমুখী দিয়ে এরকম রেসিপি বাসায় ট্রাই করেছেন এবং খেয়েছেন আমাকে কমেন্টসে জানাবেন। তা আমি যখন জলপাই সিজন আসে তখন আমি এই ডালটা অবশ্যই বাসায় আমি সপ্তাহে একদিন করবই, যতদিন জলপাই পাওয়া যাবে, জলপাই আর কচুরমুখী। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে আমি প্রায় এক কেজির মতো কচুরমুখী নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি একটি পাতিলে চুলায় চাপিয়ে দিলাম। তাতে আমি কচুরমুখীগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো লবণ আর কোয়াটার চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে চুলাটা অন করে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ঢেকে সিদ্ধ করে নেব। পনেরো মিনিটের মতো আমার সময় লেগেছে সিদ্ধ হতে। দেখুন পনেরো মিনিট পরে ফিরে এলাম, কচুরমুখীগুলি খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে হালকা ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিব। হালকা ঠান্ডা করে খোসাটা ছাড়াবে, না হলে হাতে গরম যে তাপটা লেগে যাবে। তা হালকা ঠান্ডা করে আমি একে একে সবগুলি কচুরমুখিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন এখন আমি কচুরমুখিকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। সবগুলি কচুরমুখী আমি ম্যাশ করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কচুটাকে একবারে গালিয়ে ফেলবে না, একটু হালকা দানা দানা যাতে থাকে এরকম করে মাখিয়ে পানি দিয়ে মিশিয়ে আলাদা করে রেখে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর জলপাইগুলিকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছ দিব, চিংড়ি মাছগুলিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যে মূলত যেই প্যানে আমি রান্না করব সেই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। তারপরে এতে দিয়ে দিলাম পরি পেঁয়াজ কুচি, রসুন কুচি পরিমাণ মতো। পেঁয়াজ রসুন কুচিকে আমি দুই মিনিটের মতো হালকা ভেজে নেব।
পেঁয়াজ কুচিকে হালকা ভেজে আমি চিংড়ি মাছগুলি দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নেব পেঁয়াজ রসুনের সাথে। এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া আর এক চামচের মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নেব মশলাগুলিকে। দু তিন মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন কেটে রাখা জলপাইগুলি আমি দিয়ে দিচ্ছি। জলপাইগুলিকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। জলপাই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর দু তিন মিনিট আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন আমি কচুর মুখিটাকে সিদ্ধ করে পানি দিয়ে মিশ্রণ একটা তৈরি করে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিব। তো কচুর মুখিটাকে পাতলা করে নিলাম। কচুর মুখি মুখিটাকে দিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এটা কচুর মুখির টক ডাল বলতে পারেন। আপনারা চাইলে এটা মাছ ছাড়াও রান্না করতে পারেন, যে কোনো মাছ দিয়ে ভালো লাগে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর বেল আইকনটাকে প্রেস করে রাখুন, তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
একটু বেশি পরিমাণ পানি দিবেন। আর এখন আমি স্বাদ অনুযায়ী আবার একটু লবণ দিয়ে দিলাম। বেশি পরিমাণ পানি দিলে অনেক সময় নিয়ে এই ডালটা রান্না করবেন, জাল করবেন চুলায়, তাহলে টেস্ট খুব ভালো আসে। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে পনেরো বিশ মিনিটের মতো আমি জাল করে নেব ডালটাকে। আর আমার ভিডিওটা যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা প্লিজ এই রেসিপিটাকে শেয়ার দিবেন। আপনাদের একটা শেয়ার অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে, অনেকে দেখার সুযোগ পাবে। যখন বলক চলে আসছে আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভিডিওটা লাগলে ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর সুন্দর কমেন্টস করবেন আমাকে উৎসাহিত করার জন্য। সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবে, আগ্রহী করে তুলবে। তো আমি আর আর কিছুক্ষণ পর ঢাকনা খুলে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম চারটার মতো, দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তারপর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিব। এখন আর ঢাকবো না, চুলার ওপরে আমি প্রায় আরও দশ মিনিটের মতো আমি জাল করে ঘন করে নেব। ডালটাকে যত পরিমাণ আপনারা সময় নিয়ে জাল করবেন তত মজা হয় ডালটা। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। ডালটা আমার হয়ে গেছে। বন্ধ করে একটু হালকা ঠান্ডা করে আমি একটি পরিবেশন পাত্রে আপনাকে পরিবেশন করে দেখাবো। তো তৈরি হয়ে গেল আমার কচুরমুখী দিয়ে টক ডাল জলপাই দিয়ে। এই ডালটা গরমের সাথে ভীষণ মজা লাগে, গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে আপনারা খেতে পারেন ইচ্ছা করলে। আশা করি আমার এই জলপাই দিয়ে কচুরমুখী ডালটা ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে সুন্দর কমেন্টস করবেন এবং বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।